লাভ হয়। জীবন্ত মূর্তি কি? যেমন আপনার পিতা, আপনার মাতা, আপনার গুরু, তাদের ভজন সাধন করা একান্ত কর্তব্য। সমাজে যে মানুষগুলো আছে, সাধু, গুরু, বৈষ্ণব, এরা সবাই মনে রাখবেন এক একজন জীবন্ত ভগবান। তারা চোখে দেখতেছেন, তারা জীবিত ভগবান। ভগবান নিজে বলে গিয়েছে যে তুমি সগুণ কর্মের। আমরা ঘরে মা বাবাকে না তাদের কষ্ট দিয়ে আমরা যতই মালা তিলক করি আর যতই সাধন ভজন করি, তাতে কোনো লাভ হবে না। আগে পিতা মাতাকে করতে হবে, তারপর যে কোনো সাধনের মধ্যে আপনাকে আসতে হবে। আমরা যে জগতে এসেছি, যে যেখানে এসেছি, সেটা আমাদের পূর্ব, আমরা এক একজন এক এক, আমরা যে দুঃখ করি সেই দুঃখগুলো আমাদের নিজেদের তৈরি করা। আমরা যে সুখ করি সেই সুখগুলো আমাদের নিজেদের তৈরি করা। এখন আমাদের মনে সুখ এবং দুঃখ যদি আমারই হয়, ভগবানের কাজ আছে। আপনি যদি ভগবানের পথে থাকেন, আপনি যদি মানুষের কল্যাণের পথে থাকেন, আপনি যদি সাধুদের শ্রদ্ধা করেন, তাহলে নতুন করে যে পাপ কার্য সেগুলো হবে না। আমরা যে এখন দুঃখ করি, সেই দুঃখগুলো হলো আমার পূর্ব জন্মে আমি যে করেছি সেই দুঃখগুলো আমি ভোগ করি। আমরা ভগবান বলেছে যে কারো কর্মের ফল, আর ভগবান গীতায় বলেছে, হে অর্জুন, তুমি তোমার সমস্ত কর্মের ফল, তুমি আর ভেদ বুদ্ধি করো না। আমরা ভেদ বুদ্ধি করি বিধায়, যেমন দ্রৌপদী ভেদ বুদ্ধি করেছে, বারবার অনেক চেষ্টা, কিন্তু যখন সে হাত উঠে আর রাধা মাধবকে উদ্ধার করেছে। তদ্রূপ আপনি যদি সম্পূর্ণ ভগবানের প্রতি ভরসা রাখেন, আপনি ভগবানের পূজা করবেন, ভগবানকে বলবেন, হে ভগবান, আমার যে কোমরের বিষ এটা যদি চলে যায়। আবার সকালবেলা উঠে গিয়া মা অমুকের বাবা, তাহলে তো ভগবানকে বিশ্বাস হলো না। ভগবানকে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে হবে। আমরা অনেকে ভগবানকে বিশ্বাস কম করে মানুষকে বেশি বিশ্বাস করি, যে উনি যদি ফু দেয় আমি ভালো হয়ে যাব। অথচ ভগবানের প্রতি আমাদের অনেকাংশে কম থাকে। এই বিশ্বাস যদি ভগবানের প্রতি বাড়ানো যায়, ভগবানই আপনার পথ সুগম করে দিবে, চলার পথ আপনি মসৃণ করে দিবে।